আজ আমি আপনাকে এমন এক গল্প শোনাব যা আমার নন্দ বাবা আমাকে শুনিয়েছিলেন যখন আমি ছোট ছিলাম কাহিনী একজন সাধু আর একজন বিছের একবার এক সাধু নদীর পারে স্নান করছিলেন উনি দেখলেন যে জলের প্রবাহে একটা বিছে ভেসে যাচ্ছে তার প্রাণ বাঁচানোর জন্য উনি তাকে তুলে নদীর পারে রাখার চেষ্টা করলেন কিন্তু যেই সেই বিছেকে উনি হাতে তুললেন সেই বিচে ওনাকে কামড়ে দিল সাধু আবার চেষ্টা করলেন সেই বিছেকে হাতে নেওয়াতে সে আবার তাকে কামড়ে দিল আরো একবার চেষ্টা করাতে ওনার শিষ্য ওনাকে জিজ্ঞেস করল এ আপনি কি করছেন গুরুদেব এসব কি হচ্ছে আপনি তারই প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন যে আপনাকে কামড়ে দিচ্ছে গুরুদেব উত্তর দিলেন যে ও বিছে হয়েই নিজের কর্ম করছে নিজের প্রবৃত্তি নিজের ব্যবহার বদলাচ্ছে না তাহলে আমি সাধু হয়ে তা কেন বদলাব এর তাৎপর্য হল সরল যে সংসারে কিছু মানুষ আছেন যারা হয়তো খারাপ দুষ্ট প্রকৃতির আর হয়তো তারা কখনোই বদলাবেন না কখনোই কোনো পরিবর্তন আসবে না কিন্তু তার মানে এই নয় যে আমরা আমাদের কর্ম করা ছেড়ে দিই আমরা আমাদের প্রচেষ্টা ছেড়ে দেব আগে না আমাদের তো করতেই হবে কারণ ইতিহাস সাক্ষী আছে যে এই চেষ্টা এই সংসারের ধারা কেউ বদলে দিতে পারে তাহলে আপনিও আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ এক অত্যন্ত বিচিত্র প্রাণী পরিকল্পনা করে ষড়যন্ত্র করে প্রচেষ্টা করে কাউকে পরাজিত করার চেষ্টাও করে সাপকে একটা দড়ি মনে করে হাতে চেপে ধরার চেষ্টা করে কিন্তু একটা কথা বুঝতেই পারে না সময়ের এই সাপ এটা হাতে চেপে ধরাই যায় না আর আপনি যা করবেন তা আবার ফিরে আসবে আপনারই সামনে দেখুন এতে কিছুই যায় আসে না যে আপনি কুম্ভকারের পুত্র নাকি কৃষ্ণের পুত্র যদি আপনি অনুচিত কর্ম করেন তাহলে আপনার সাথেও অনুচিতই হবে অশুভ কর্ম করলে আপনার সাথেও অশুভই হবে কুরু বংশ অত্যন্ত মহান বংশ ছিল এই কুরু বংশ কি হলো তার সাথে একটা গোটা বংশ বয়ে গেল কারণ ওনাদের উদ্দেশ্য অশুভ ছিল অন্যদিকে পাঁচজন বনবাসী পাণ্ডব মহাভারত বিজয়ী হলেন কারণ তাদের উদ্দেশ্য শুভ ছিল তাই মনে রাখবেন শুভ অগ্নি প্রজ্জ্বলিত করবেন শুভ তাপ সঞ্চার হবে অশুভ অগ্নি প্রজ্জ্বলিত করবেন নরকেই জ্বলতে হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রেম এই সংসারে এসেছিল এই সংসারকে প্রেমের শিক্ষা দেওয়ার জন্য এই জীবনের সুখের অনুভূতি আসলে কি তা শেখানোর জন্য কিন্তু যদি সত্যি কথা বলি তো আমি নিজেই প্রতিদিন প্রেমের নতুন নতুন স্বরূপ দেখতে পাই প্রেমের একটা নতুন অনুভূতি প্রত্যেক নতুন দিনে আর তার কারণ হলো এই প্রেম অনন্ত এ হলো দৈব প্রেম হলো এই সংসারের সবথেকে বড় ঢাল এবং সবথেকে বড় অস্ত্র এই প্রেম ছাড়া না কোনো ন্যায় হয় আর না কোনো শাস্ত্র না জীবন আছে আর না অন্ত এবার যদি এই প্রেম মনের মধ্যে বাস করতে শুরু করে তাহলে কখনো কোনো সমস্যাই হবে না আর যদি হয়েও থাকে তাহলে তা স্থায়ী হবে না এই প্রেম কি না করতে পারে এই প্রেম সমস্ত সমস্যা মিটিয়ে ফেলতে পারে আপনার মনের মধ্যে অহংকারকেও বিনাশ করে দিতে পারে আপনাকে সাক্ষাৎ ঈশ্বরের সাথে দেখা করাতে পারে তাই প্রেমের দ্বারা প্রয়াস করতে থাকুন এই সংসারের প্রত্যেক মানুষকে প্রত্যেক বস্তুকে প্রত্যেক জীব জীবজন্তুকে ভালোবাসবেন আর এই প্রেমের দ্বারাই বলুন রাধা রাধা মানুষ অসুস্থ কেন হন শারীরিক দুর্বলতার কারণে না মানুষ অসুস্থ হন তার মানসিকতার কারণে তার বিবেকের কারণে তার কর্মের কারণে তার ক্রোধের কারণে আর যখন কেউ সুস্থ হন ঠিক হয়ে যান তার মানে এটা নয় যে শুধু ওষুধের জন্য তিনি সুস্থ হয়েছেন না এটা কারোর তার প্রতি প্রেমের প্রভাব বিশ্বাসের প্রভাব সম্বলের প্রভাব শুধুমাত্র ওষুধ দিয়ে কিছুই হয় না যদি মনে প্রেম থাকে বিবেক থাকে বিশ্বাস থাকে সম্বল থাকে তবেই সেই ওষুধ কাজ করতে পারে তাই মনে রাখবেন এই জীবন হলো অত্যন্ত ছোট মনে প্রেম ভাব রাখুন মিত্রতা করুন শত্রুতা নয় ভালোবাসুন বিদ্বেষ নয় আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা পিতা আর পুত্রের সম্পর্ক অত্যন্ত মধুর হয়ে থাকে পিতা স্বপ্ন দেখেন তাকে পূর্ণ করার সকল সম্ভাব্য চেষ্টা করেন কিন্তু তাও অনেক সময় ওনার স্বপ্ন অপূর্ণ থেকে যায় তখন পিতা ভাবেন যে স্বপ্ন উনি পূর্ণ করতে পারেননি ওনার সন্তান তা অবশ্যই পূরণ করবে যে স্থানে উনি কখনো পৌঁছতে পারেননি সেই স্থানে ওনার পুত্র অবশ্যই পৌঁছবে পিতা নিজের সন্তানের ভবিষ্যৎ নিয়ে সেই স্বপ্ন দেখেন আর যখন সেই সন্তান সামনে এগোতে থাকে তখন তার দুঃখ হয় না বরং গর্ব হয় ওনার ভালো লাগে এটা দেখে যে ওনার সন্তান অনেক উন্নতি করছে কিন্তু যখন সন্তান নিজের অভিভাবকের শক্তি দেখে তার যশ দেখে হিংসা করতে থাকে সমস্যা সেইখানেই শুরু হয় সেই জন্য সকল সন্তানকে এটা মনে রাখতে হবে দেখুন পুত্র হবার সুবাদে এক সন্তান হবার সুবাদে এটা হলো আপনার অধিকার যে আপনি আপনার পিতার থেকে বেশি উন্নতি করবেন আপনার পিতাও এটাই চান কিন্তু সুস্থভাবে এটা করুন একটা রেখা টেনে নিন যাতে আপনি তাতে এগোতে পারেন আর আপনার পিতার তাতে গর্ববোধ হয় আর সেই বিষয়ে দুঃখ না হয় যে আমার সন্তান আমাকেই ছোট করার চেষ্টা করছে ইতিহাস সাক্ষী রয়েছে যে মানুষ অন্য কাউকে ছোট করার চেষ্টা করেছেন সেই মানুষই ছোট হয়ে গেছেন আর আমার মনে হয় না আপনি এটা চান কারণ কোনো একদিন আপনিও কারোর পিতা হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাথী সাথী এই শব্দটির ব্যাখ্যা কে কিভাবে করে মিত্র সখা বন্ধু কিন্তু অর্থ একটাই তিনি যিনি আপনার সঙ্গী হন আর তিনি যার সাথী আপনি হন এবার সবথেকে বড় প্রশ্ন হল এটাই যে তিনি কে হতে পারেন যাকে আপনি আপনার সাথী বলে মেনে নিতে পারেন নিজের সখা নিজের মিত্র নিজের বন্ধু মেনে নিতে পারেন আপনার সাথী হলেন তিনি যিনি দুঃখের সময় আপনার পাশে থাকবেন আপনার হাত ধরে থাকবেন আপনার সাথী হলেন তিনি যার হাত আপনি নিজের সুখের দিনে ধরে থাকবেন সেই সাথীরই হাত ধরুন যিনি দুঃখে সবসময় আপনাকে সাহায্য করার জন্য তৎপর হয়ে থাকেন আপনার পাশে থাকেন আর যাকে সুখের দিনে আপনি আপনার সাথে রাখতে পারেন আর যখন আপনার সাথে আপনার এই সাথী থাকবে তখন আপনি এটা বুঝবেন যে যখন জীবনে দুঃখ আসে তখন এই দুঃখ কমে যায় সবার মধ্যে ভাগ হয়ে যায় আর যদি তখন সুখ আসে তাহলে সেটা সবার উপস্থিতিতে আরও বেড়ে যায় এটাই হলো প্রেম এটাই হলো ভালোবাসা এটাই হলো সঙ্গ যেমন সম্পর্ক আমার আর রাধার মাঝে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভক্তি আর শক্তি এই দুইয়ের মধ্যে সম্পর্ক অত্যন্ত সরল মানুষ ভক্তি করেন যাতে তিনি শক্তি লাভ করতে পারেন আর শক্তি লাভ করার পরে ভক্তিভাব ভুলে যান আর শক্তির প্রতি আসক্তিতে মত্ত হয়ে যান আর সেখান থেকেই তার বিনাশ শুরু হয় কেন কারণ ভক্তির দ্বারা প্রাপ্ত শক্তি অন্য কারোর হিতের জন্য ব্যবহার করতে হয় অন্য কারোর মঙ্গল করার জন্য ব্যবহার করতে হয় কারোর বিনাশের জন্য নয় এবার যদি আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই তাহলে কোদাল কোদাল দিয়ে আমরা মাটি কোপাতে পারি একটা গর্ত খুঁড়তে পারি যাতে একটা নতুন বৃক্ষ জন্ম নিতে পারে একটা বৃক্ষ যা অন্য জীবকে ফল প্রদান করবে যাত্রীদের ছায়া প্রদান করবে কিন্তু এই কোদালের ব্যবহার যদি আমরা অন্য কারোর ক্ষতি করার জন্য করি তাহলে ক্ষতি শুধুমাত্র আমাদেরই হবে তাই জীবনে যদি আপনি কোনো শক্তি লাভ করেন হয়তো ভক্তির দ্বারা বা অন্য যেখান থেকেই হোক তার সদ্ব্যবহার করতে শিখুন নয়তো এই প্রাপ্ত শক্তি আপনার পতনের কারণ হয়ে দাঁড়াবে তাহলে আসুন আমার সাথে বলুন রাধা রাধা মানুষ জীবনে তিনটি কাজ অবশ্যই করে থাকে কিছু দান করে কিছু গ্রহণ করে আর কিছু ত্যাগ করে দেয় এটাও ভাবতে থাকে যে এটা করলে কিভাবে করবে দেবার জন্য পর্যাপ্ত ধন নেই নেবার জন্য সংসারে অত স্নেহ নেই আর ত্যাগ করার জন্য জীবনে এত সুখই নেই তাহলে কিভাবে করবে আসলে আমরা বস্তুগত চাহিদা অর্জনে এত ব্যস্ত হয়ে পড়ি যে আমরা বুঝতেই পারি না যে কি নেবার আছে কি দেবার আছে আর কি ত্যাগ করার আছে তাহলে আজ আমি আপনাকে বলেই দিই মনে রাখবেন এই তিনটে গুরুত্বপূর্ণ গুণ তিনটে গুরুত্বপূর্ণ কথা দেবার জন্য আছে দান নেবার মতো আছে জ্ঞান আর ত্যাগ করার মতো আছে অহংকার যখন আপনি দান করতে শিখে যাবেন জ্ঞান অর্জন করার শক্তি আপনা থেকেই আপনার মধ্যে চলে আসবে আর যখন এই জ্ঞান আপনার মধ্যে প্রবেশ করবে অহংকার আপনা থেকেই আপনার থেকে দূরে চলে যাবে যে ব্যক্তি এই তিনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারে তার বর্তমান ভূত ভবিষ্যৎ লোক পরলোক সব কিছু যায় যেই দিন আপনি দান করতে শিখে যাবেন জ্ঞান আহরণ করতে শিখে যাবেন অভিমান ত্যাগ করতে শিখে যাবেন আপনার সর্বশক্তিশালী সর্বশক্তিমান পরমেশ্বরেরও প্রয়োজন পড়বে না কারণ তখন ঈশ্বর আপনার মধ্যেই বাস করবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে অনেক সময় সমস্যা আমাদের চারদিক থেকে ঘিরে ফেলে এই সমস্যা নানান ধরনের হতে পারে আর্থিক সমস্যা হতে পারে পারিবারিক সমস্যা হতে পারে কোনো সম্পর্ক নিয়ে সমস্যা হতে পারে কখনো কোনো দৈনিক সমস্যা হতে পারে কখনো কোনো দ্বন্দ্ব হতে পারে অনেক সমস্যা হতে পারে কিন্তু যখনই কোনো সমস্যা আসে আমাদের মনে তার জন্য একটা উত্তর অবশ্যই থেকে থাকে যা আমাদের অন্তরে রয়েছে একে আমরা বলি আত্মা আত্মা হল পরমাত্মারই রূপ আর পরমাত্মা তা কখনোই কিছু অনুচিত চাইবে না তাই তো এই আত্মা খুব ভালো করে জানে যে কোনটা উচিত আর কোনটা অনুচিত যদি আসল বিষয়ের কথা বলি তাহলে আপনাকে নিজের মনকে বুঝতে হবে কারণ আত্মা তো পরমাত্মা থেকেই আসে কিন্তু এই মন মানুষ জন্ম থেকেই প্রাপ্ত করে যার বিকাশ হয় এই সংসারকে দেখে যেদিন আপনার এই মন আর আপনার এই আত্মা এই দুই এক হয়ে যাবে আত্মসাৎ হয়ে যাবে সেদিন আপনার জীবনে না কোনো সমস্যা থাকবে না কোনো ঝঞ্ঝাট থাকবে না কোনো সংকট থাকবে কারণ আপনার কাছে সেই সমস্ত সমস্যার সমস্ত বিপদের সমাধান থাকবে আর তাও আপনারই অন্তরে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে প্রত্যেক পুত্র তার পিতার প্রতিচ্ছবি হয় আর সমস্ত প্রতিচ্ছবি চায় যেন সে তার অস্তিত্ব প্রাপ্ত করতে পারে পুত্র চায় সে যেন তার পিতার মতো হয় বা কখনো কখনো তার থেকেও শ্রেষ্ঠ হয় সেটা কোনো অনুচিত ব্যাপার নয় অনুচিত তখন হয় যখন পুত্র নিজের পিতার মতো হবার স্বপ্ন পূরণ করতে গিয়ে বা তার থেকেও শ্রেষ্ঠ হওয়ার স্বপ্ন পূরণে অনুচিত পথের আশ্রয় নেয় কারণ তারপরে সে তার পিতার গুণগুলি আত্মসাত করতে চায় না সে শুধুই এটা চায় যে সংসারের চোখে যেন আমি শ্রেষ্ঠ প্রমাণিত হই এটা অনুচিত সংসারে এমন অনেক মানুষ আছেন যারা এই কারণে শ্রেষ্ঠ হবার চেষ্টা করেন যাতে তার পরিবারের তার পিতার সম্মান বৃদ্ধি পায় এমনও মানুষ থাকেন আর এটাই হল পার্থক্য উদ্দেশ্যের মনে রাখবেন যদি আপনার উদ্দেশ্য শুভ হয় তাহলে পথও শুভ হবে যদি আপনার উদ্দেশ্য অশুভ হয় তাহলে পথও অশুভ হবে তাহলে নিজের পিতার মতো হবার চেষ্টা অবশ্যই করুন তার থেকেও শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা অবশ্যই করুন কিন্তু মনে রাখবেন আপনার সংকল্প আর আপনার উদ্দেশ্য তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা শক্তি এক অত্যন্ত বিচিত্র বস্তু বা বলতে পারেন অনুভূতি পিতা সবসময় চান যেন তিনি তার শক্তি পুত্রকে পারেন যাতে সে শক্তিশালী হয় যাতে তার মঙ্গল হয় তার পুত্র সবসময় চায় যাতে সে পিতার সেই শক্তি লাভ করে কিন্তু সেই শক্তি লাভ করার জন্য পুত্র হওয়া যথেষ্ট নয় যোগ্য পাত্র হতে হয় আসুন আপনাকে সহজে বোঝাই যদি আপনি সুপাত্র হন আর আপনাকে শক্তি দেওয়া হয় তাহলে আপনি সেই শক্তির গুরুত্ব বুঝবেন কোথায় সেই শক্তি প্রয়োগ করা উচিত সেটা বুঝবেন আর এটা যেহেতু অর্জন করা শক্তি হবে সেই শক্তির অপব্যবহার হবে না কিন্তু যদি এই আপনি কুপাত্র হন আর যদি আপনাকে এই শক্তি দেওয়া হয় তাহলে কি হবে দেখতে গেলে এই শক্তি আপনি দান হিসেবে পেয়েছেন তাই না আপনি এই শক্তির গুরুত্ব বুঝবেন আর না এর প্রয়োগ আপনি জানবেন তার অপব্যবহার হওয়া সুনিশ্চিত তাই যদি আপনি কোন শক্তি অর্জন করতে চান তাহলে আগে তার যোগ্য হয়ে উঠুন পুত্র নয় পাত্র হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজকাল আপনি দেখে থাকবেন যে মা বাবা শুধুমাত্র সন্তানকে ভালোবাসেন তা নয় তাদের মোহেও জড়িয়ে পড়েন বিদ্যালয় যখন পাঠান তখন সমস্ত সুযোগ সুবিধা দিয়েই পাঠান চেষ্টা করেন যে সবসময় যেন সন্তান তাদের চোখের সামনেই থাকে কিন্তু ভুলে যান এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে সন্তানকে এক নতুন দৃষ্টিভঙ্গি দেওয়াই হলো ওনাদের কর্তব্য সেই জন্য পুরাতনকালে শিষ্যদের গুরুকুলে পাঠানো হতো বাড়ির থেকে দূরে কারণ বাড়ি ছেড়ে যাওয়া এক সন্তানের জন্য এক শিষ্যের জন্য অত্যন্ত শুভ লক্ষণ হয় যখন সে বাড়ির থেকে দূরে গৃহস্থের থেকে দূরে থাকবে তখন এই সংসারকে সে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবে পরক করবে বুঝতে পারবে আর সব কিছু নিজে থেকেই শিখে যাবে শিখে যাবে কখন আক্রমণ করতে হয় কখন পিছু হটতে হয় কিভাবে এই সংসারের সম্মুখীন হতে হয় আর এটা আপনার দৃষ্টি ওকে শেখাতে পারবে না ওর অভিজ্ঞতা ওকে শেখাতে পারবে তাই মনে রাখবেন যদি আপনি চান যে আপনার সন্তানের বিকাশ হোক তাহলে অনেক সময় ওকে নিজের থেকে দূরে নিয়ে যেতে হয় যদি মোহে আবদ্ধ থাকেন তাহলে ওর বিকাশ কখনোই হবে না তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রতিশোধ অথবা কাউকে দুঃখ দেওয়ার ভাবনা যদি এটা আপনার মনে থাকে তাহলে আপনি নিজের মনেই যন্ত্রণার একটা বিশাল বৃক্ষ রোপণ করছেন এটা মনে রাখবেন কারণ কাউকে দুঃখ দেবার এই ভাবনা এটা হলো সেই বীজ যা আপনার মনেই পতিত হবে আপনার মনেই অঙ্কুরিত হবে আর আপনার মনেই একটা বিশাল বৃক্ষ রূপে বেড়ে উঠবে জীবন আপনার কর্ম আপনার কাউকে দুঃখ দেবার ভাবনা আপনার ছিল এই বৃক্ষ হলো আপনার তাই এর ফলও আপনিই পাবেন যা গ্রহণও আপনাকেই করতে হবে মনে রাখবেন যে মানুষ এটা ভাবে যে আমি ওকে দুঃখ দেব ওকে কষ্ট দিতে চাই আমি সেই মানুষই দুঃখ আর কষ্ট পেয়ে থাকে যদি সেই জায়গায় আপনি এটা ভাবেন যে আমি কাউকে সুখী করে তুলতে চাই কাউকে সুখ প্রদান করতে চাই তাহলে তারও বীজ আপনার মনেই রোপণ হবে বৃক্ষে পরিণত হবে যার ফলও আপনিই পাবেন এখানে বিষয়টা হলো শুধু মানসিকতার চিন্তা যা সত্য হয়ে আপনার সামনে আসে তাহলে এই মানসিকতা শুভ করুন সবার জন্য মঙ্গল কামনা করুন অন্যের মনে আপনার জন্য ভালো চিন্তা থাকুক বা না থাকুক আপনি সবার জন্য শুভ চিন্তা করে কর্ম করতে থাকুন তাহলে আপনার সাথেও ভালোই হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে শিখরে পৌঁছানোর জন্য মানুষের কি প্রয়োজন হয়ে থাকে সিঁড়ির কিন্তু তাও প্রত্যেক মানুষ প্রত্যেক ব্যক্তি শিখরে পৌঁছতে পারেন না এর কারণ কি কারণ একটা হতে পারে যে মানুষ কল্পনা করতে থাকেন কিন্তু সিঁড়ি খুঁজে পান না কিছু মানুষ খুঁজে নেন কিন্তু তা পেয়ে এতটাই প্রসন্ন হয়ে যান যে তারপর আর কোনো কর্মই করেন না খুব সোজা ব্যাপার অনেক মানুষ সিঁড়ি খুঁজে পান না আর যদি পেয়েও যান তাও যতক্ষণ না তাতে চড়ছেন সেই শিখরে পৌঁছবেন কি করে যতক্ষণ না আপনি পরিশ্রম করছেন যতক্ষণ না সেই সিঁড়িতে আপনি চড়ছেন যতক্ষণ না ক্লান্ত হচ্ছেন আপনার পায়ে হাঁটুতে ব্যথা না হচ্ছে ততক্ষণ এই শিখরে পৌঁছনোর সৌভাগ্য লাভ করতে পারবেন না তাহলে কল্পনার সাথে কর্ম করুন পরিকল্পনার সাথে পরিশ্রম করুন সব কিছু পাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা